আমি জমাবো অমানুষ, কবি নেহাল হাফিজ। নেহাল হাফিজ কবিতাটি লিখেছেন আমাদের অতি প্রিয় প্রেম ও বিরহের কবি হেলাল হাফিজকে স্মরণ করে। ইচ্ছে করলে কত কিছুই হতে পারতে। ইচ্ছে শব্দটিরও ইচ্ছে ছিল তুমি কিছু হও। স্রোত ছিল অনুকূলে, সময়ও ছিল অনেক কিছু হওয়ার পক্ষে। কিন্তু ওসব কিছুই না হয়ে সবাইকে তাক লাগিয়ে হয়েছ কপাল পোড়া অভাগা কবি। সেই যে একটি ঝোলা ব্যাগ কাঁধে করে ঘর ছাড়লে, আর ফেরা হলো না। সংসারী না হয়ে শ্মশানের সন্ন্যাসী হলে। তুমি তো বলেছিলে মানুষ জমায় টাকা, আমি জমিয়েছি মানুষ। কবিতা তোমাকে অনেক দিয়েছে মানছি, কিন্তু কম কিছু কেড়ে নেয়নি। আজ তুমি জীর্ণ শীর্ণ ক্রুশবিদ্ধ যিশু। কে বলবে তোমারও পরিবার ছিল, পাশে মগরা নদী ছিল, ঘাট ছিল, দত্ত বিদ্যালয় ছিল, বাবা ছিল, মা ছিল, সুজন স্বজন ছিল। এখন দেখি জমানো মানুষগুলো তোমাকে ছেড়ে যেতে তীব্র ব্যাকুল। মানুষ তো চতুর, সুযোগ বুঝে আসে, প্রয়োজন ফুরালে যায়। আক্ষেপ করো না কবি, যারা গেছে তারা যাবার জন্যই এসেছিল, যারা আছে তারা কবিতার প্রলোভনে নয়, কবিকে ভালোবেসেছে। যদি কোনোদিন কবি হই, টাকা ও মানুষ কোনোটাই জমাবো না, আমি জমাবো অমানুষ। চলে গেলে কষ্ট হয় না, মানুষ ছেড়ে গেলে কষ্ট হয়, খুব কষ্ট হয়, কষ্ট হয় খুব।